সম্মানীয় ভাই ও বন্ধুরা, আপনারা বিষয়টি জেনেছেন যে উত্তরপ্রদেশের কানপুরে একটি মানুষ I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি লেখার জন্যে আইনের রক্ষক যারা এখন মূলত গোটা দেশেই শাসকের দলদাসে পরিণত হয়েছে, তারা গ্রেপ্তার করেছে নিরীহ মানুষকে। আমি তাদেরকে পরিষ্কার করে জানাতে চাই, বিশেষ করে যোগী আর মোদির পুলিশকে জানাতে চাই, I love Muhammad লিখলে যদি তোমরা তাদেরকে গ্রেপ্তার করো, আজকে দেশ জুড়ে যে প্রতিবাদ হয়েছে, মানুষ যে গ্রেপ্তারের ভয় করে না, আন্দোলনের মধ্য দিয়ে সমগ্র ভারতবর্ষের ধর্মপ্রাণ মানুষরা তা পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে। শাসক স্বৈরাচারী সরকার যদি বলে যে I love Muhammad বললে, বাড়ির সামনে I love Muhammad লিখলে তাদেরকে ফাঁসি দেওয়া হবে, জেনে রাখবেন মুসলমানরা কাফনের কাপড় কাঁধে নিয়ে I love Muhammad শুধু বাড়ির সামনে লিখবে না, এই লেখা নিয়ে তারা রাজপথেও নেমে যাবে। কেননা এই মুসলমান তারা এতটাই নবী মুহাম্মদকে ভালোবাসে, নিজের প্রাণকেও ন্যূনতম পরোয়া তারা করবে না। ভাই আমার, আজকের ভারতবর্ষ একটা দেশ যেখানে মানুষ কাকে ভালোবাসবে, মানুষ কাকে আদর্শ হিসেবে মানবে, মানুষ কাকে আদর্শ করে চলবে, মানুষ কোন ধর্ম পালন করবে, মানুষ কাকে মনীষী হিসেবে গ্রহণ করবে, এ স্বাধীনতা ভারতবর্ষের সংবিধান আমাদেরকে দিয়েছে। সেই সাংবিধানিক অধিকারকে খর্ব করার ক্ষমতা নরেন্দ্র মোদীর নেই, সাংবিধানিক অধিকার খর্ব করার কোন ক্ষমতা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সরকারের কিন্তু নেই। জেনে রাখবেন, আজ থেকে কয়েক বছর আগে দু হাজার বারো সালে একটি সিনেমা তৈরি করেছিল আমেরিকা সরকার।
হ্যালো হ্যালো হ্যালো, এই কামরুজ্জামান সাহেব
সিনেমাটির নাম দেওয়া হয়েছিল ইনোসেন্স অফ মুসলিম।
এই উঠেছে, এই লোক নেমে
নবী মহানবীর অপমান এই মুসলমান তা সহ্য করে না।
তোমরা ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও,
গোটা দেশ জুড়ে প্রতিবাদ হয়েছে। আমি আজ থেকে তেরো বছর আগে সেই প্রতিবাদের ডাক দিয়েছিলাম। লালবাজার থেকে অনুমতি নিয়ে ধর্মতলায় দশ হাজার পোস্টার ছেপে নিয়ে, তখন সোশ্যাল মিডিয়া তৈরি হয়নি, বিভিন্ন এলাকায় সভা করেছি। কলকাতায় লাখ লাখ মানুষ একত্রিত হয়েছে। এমন প্রতিবাদ হয়েছে যে কলকাতার আমেরিকান সেন্টারে এক বছর ধরে কোন মার্কিন অফিসার তারা ডিউটি করার জন্য কলকাতার অফিসে আসেনি, এতটাই ভয় পেয়ে গিয়েছে।
ইসলামেরই হুঁশিয়ার, আরে বিশ্বনবীর অপমান।
আজকে আজকে তাই আমি আদিত্যনাথ যোগী সরকারকে বার্তা দিতে চাই, বিজেপির বন্ধুদের বার্তা দিতে চাই, আপনারা যদি মনে করেন ঘৃণার রাজনীতি করবেন, আপনারা ঘৃণার রাজনীতি করতে পারেন, কিন্তু জেনে রাখবেন, আমার প্রিয় রাসূল, যাকে আমি আমার সন্তানের থেকে ভালোবাসি, আমার প্রিয় রাসূল, যাকে আমি আমার পিতামাতার থেকে ভালোবাসি, আমার প্রিয় রাসূল, যাকে দুনিয়ার সমস্ত সম্পদের থেকে ভালোবাসি, আমার প্রিয় রাসূল, যাকে আমি আমার প্রাণের থেকেও ভালোবাসি, তার সম্পর্কে যদি কোনো কটু কথা তোমরা বলেছ, প্রাণকে বাজি রেখে নয়, প্রাণকে উৎসর্গ করে তোমাদের মুখের জিভ কিন্তু আমরা টেনে ছিঁড়ে পার করে দেব। কেউ আমাদেরকে সহ্য করতে পারবে না। এর সঙ্গে পুলিশের কোন বিধির ভয় কিন্তু মুসলমানরা করবে না। জেনে রাখবেন, আমরা সব কিছুকে বরদাস্ত করতে।
পারি, আমরা সম্পদ কেড়ে নিলে বরদাস্ত করতে পারি, চাকরি কেড়ে নিলে বরদাস্ত করতে পারি, কিন্তু মহানবীর আদর্শে ন্যূনতম কালি লেপনের চেষ্টা হলে সেটা কিন্তু বরদাস্ত করব না। ভাই আমার, তাই আপনাদের বলে রাখতে চাই, আমি সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম উত্তরপ্রদেশ সরকার একটি অফিস কলকাতাতেও আছে। আমরা তা ঘেরাওয়ের জন্য সামনে পুজোর যদি মরশুম না থাকতো তাহলে আজকেই হয়তো আপনাদের সামনে ইমাম সাহেব ভাইদের সঙ্গে আলোচনা করে উত্তরপ্রদেশ ভবন ঘেরাওয়ের ডাক দেওয়া হতো। কিন্তু যেহেতু সামনে আমাদের হিন্দু ভাইদের উৎসব আছে, আমরা আশা করি তাদের উৎসব তারা শান্তিপূর্ণভাবে কাটান। কিন্তু জেনে রাখবেন, পুলিশ যদি বাড়াবাড়ি করে, পুলিশ, কানপুরের পুলিশ যদি নিরীহ মানুষদের জামিনে মুক্তি না দেয়, নিঃশর্ত মুক্তি না দেয়, তাহলে কিন্তু কলকাতার উত্তরপ্রদেশ ভবন ঘেরাও হবে এবং সেই ভবন অনির্দিষ্ট কালের জন্য বন্ধ হবে, অনির্দিষ্ট কালের জন্য বন্ধ হবে। সেই ভবন যদি মমতা খুলতে চায় তাহলে মমতারও পতন হতে পারে।
আরে ইসলামের দুশ্মনেরা।
আমরা কারোর সঙ্গে পড়ুয়া করতে চাই না। ভাই আমার, জেনে রাখবেন, এটি আমাদের আদর্শ। তোমরা দেশ চালাচ্ছ, বিজেপির বন্ধু, তোমরা দেশ চালাচ্ছ। তোমাদের প্রধানমন্ত্রী যখন যায় তোমরা তো মোদি মোদি বলে চিৎকার করো, আমরা বাধা দেই না। তোমাদের ধর্ম মনীষী স্বামী বিবেকানন্দ আছে, তোমরা তাকে সম্মান করো। বাংলার কৃতি সন্তান হিসাবে আমরাও তাকে অসম্মান করি না। কিন্তু জেনে রাখো, যে মহামনীষী যাকে বলা হয়েছিল যার হাতে গোটা পৃথিবীর শাসন ক্ষমতা দেওয়া হবে, কিন্তু তিনি যদি ইসলাম ধর্মটা প্রচার না করেন।